Okay, so Ryan Williams খেলতে চলেছে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে। Hey guys, welcome to Real Sports Bengali. তো অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে এসে গেলাম। এর মাঝে হয়ে গেছে অনেক ঘটনা, সেসব নিয়েই আজকে আলোচনা করে নেব। প্রথমেই ইন্ডিয়ান ন্যাশনাল টিমের আপডেটগুলো নিয়ে আসা যাক। ইন্ডিয়ান ন্যাশনাল টিমের এত ডামাডোল পরিস্থিতি, এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার্স থেকে আমরা অলরেডি বেরিয়ে গেছি, তো কোনো এক্সপেকটেশন তো অলরেডি ছিলই না আমাদের মধ্যে। কিন্তু কালকের থেকে একটি খবর উঠে এলো এবং যেটি সত্যিও, যে রায়ান উইলিয়ামস এবং আবনীত ভাটি এই দুটি প্লেয়ার ইন্ডিয়ান ন্যাশনাল টিমের যে প্রি সিজন ক্যাম্পটি আছে সেই ক্যাম্পটিতে যোগদান করবে এবং সেখানে যদি ভালো টেস্ট প্র্যাকটিস করতে পারে সেক্ষেত্রে তারা বাংলাদেশের সাথে যে ম্যাচটি ঢাকাতে অনুষ্ঠিত হবে সেই ম্যাচে খেলতেও পারে এবং হয়তো খেলতেও চলেছে। আবনীত ভাট্টির কথাটা প্রথমে বলে, তিনি অলরেডি একজন ইন্ডিয়ানই, তিনি বাইরে গিয়ে খেলেন, তো এটা নিয়ে আমি অত কিছু বলছি না। কিন্তু রায়ান উইলিয়ামস যে অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমেও খেলেছে, তারপর ব্যাঙ্গালোর এফসিতে আসে, আর আগের সিজনে বেশ ভালো খেলে। আমার মনে আছে সেই আইএসএল কাপের ফাইনালটা, যেখানে মোহনবাগানের বিরুদ্ধে একাই খেলে গেছিলো রায়ান উইলিয়ামস, ওই দিকটা পুরো আগে শুভাশিস বোসকে খেলতেই দেয়নি। সেই রায়ান উইলিয়ামস তার অস্ট্রেলিয়ান পাসপোর্ট ছেড়ে দিয়েছে এবং সেই ইন্ডিয়ান পাসপোর্ট গ্রহণ করেছে। এর জন্য অলরেডি রায়ান উইলিয়ামস দু বছর কি তিন বছর আগে অ্যাপ্লাই করে দিয়েছিলো এবং এর পেছনে সবথেকে বড় হাত আছে এআইএফএফ এবং যতদূর সম্ভব কর্ণাটকের মুখ্যমন্ত্রীটা, যে এত তাড়াতাড়ি রায়ান উইলিয়ামস ইন্ডিয়ান পাসপোর্ট পেয়ে গেল দু বছরের মধ্যে। I think Indian passport পেতে চার থেকে পাঁচ বছর সময় লাগে, কিন্তু যেহেতু পলিটিক্যাল পাওয়ার ছিল এই কারণে রায়ান উইলিয়ামস অতি অল্প সময়ের মধ্যে ইন্ডিয়ান পাসপোর্ট পেয়ে গেল। এবং রায়ান উইলিয়ামস ইন্ডিয়া টিমে আসার পরে আমার তো এখন কোনো আশা যে ছিল না ইন্ডিয়ান ন্যাশনাল টিমের, বিশেষ করে পনেরো তারিখের ম্যাচটা দেখার জন্য, বা আঠেরো তারিখের বাংলাদেশের ম্যাচটি, সেই ম্যাচটা দেখার ইচ্ছা আরও বেড়ে গেল। এখন দেখার থাকবে একটি বিদেশি প্লেয়ার, যদিও সে এখন ইন্ডিয়ানই বলা চলে, কিন্তু আগে তো সে বিদেশিই ছিল, তো একটি বিদেশি প্লেয়ারকে নিয়ে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল টিম কেমন খেলে। আমার যতদূর মনে হয় Ryan Williams as a striker হিসাবেই খেলবে, যদিও সে মেনলি একটা রাইট সাইডের প্লেয়ার, বিশেষ করে right wing, right second striker এইভাবে খেলতে পছন্দ করে। কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমে সবথেকে বড় যে প্রবলেমটা দেখা যায় সেটা হচ্ছে ফিনিশিংয়ের। আমার তাই মনে হয় রায়ান উইলিয়ামসকে খালিদ জামিল আশা স্ট্রাইকার হিসাবেই খেলাবেন এবং আশা করব ইন্ডিয়ান টিমের ফিউচারে ফিনিশিংয়ের প্রবলেমটা রায়ান উইলিয়ামস থাকার ফলে সলভ হবে। রায়ান উইলিয়ামসের বয়স এখন মাত্র বত্রিশ, অর্থাৎ সে আটত্রিশ বছর, এখনও ছ বছর পর্যন্ত ইন্ডিয়ান ন্যাশনাল টিমকে সার্ভিস দিতে পারবে। এটা একটি অত্যন্ত সুখবরের কথা। তো রায়ান উইলিয়ামস ইন্ডিয়া টিমে জয়েন হওয়ায় আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। এবার যদি অন্য আপডেটে আসি, তো কালকে আপনারা সকলেই জেনে গেছেন যে মোহনবাগান এবারও ন্যাশনাল টিমের ক্যাম্পের জন্য প্লেয়ার ছাড়ছে না। সত্যি বলতে সিনিয়র ন্যাশনাল টিমের প্লেয়ার ছাড়ছে না, এই জন্য আমি বিন্দুমাত্র দুঃখিত নই। আমার যায় আসে না, প্রতিটা প্লেয়ার যেরকম পারফরমেন্স দেয় তার থেকে অন্য প্লেয়ার নিয়ে গিয়ে সুযোগ দিলে বেশিই ভালো হয়। খালি একটা প্লেয়ারকেই যায় আসে, সেটা হচ্ছে আপুইয়া, বাদ বাকি কোনো প্লেয়ার গেল কি গেল না তাতে আমার কোনো যায় আসে না। কারণ হয়তো এখন সময় এসে গেছে ইন্ডিয়া টিমে মোহনবাগান প্লেয়ার বা আগে থাকা প্লেয়ারগুলোকে আস্তে আস্তে সরিয়ে দিয়ে নতুনদের সুযোগ দেওয়া। আমি ওই ভিডিওটাতেও যেমন বলেছিলাম যখন India A F C Asian Cup qualifiers থেকে বেরিয়েছে, কিন্তু মোহনবাগান প্লেয়ার এগেন না ছাড়ার ফলে যেই জায়গাগুলো সবথেকে বেশি প্রবলেম পেতে চলেছে সেটা হচ্ছে আমাদের পনেরো তারিখ যে আন্ডার টোয়েন্টি থ্রি টিমের ম্যাচটি আছে সেই ম্যাচগুলিতে, যেখানে সুহেল ভাটের মতো স্ট্রাইকার, এত প্রমিসিং স্ট্রাইকার, আমরা যখন দেখেছি যে অ্যাকচুয়াল একটা স্ট্রাইকার থাকার প্রবলেমের জন্য এএফসি এশিয়ান কাপের আন্ডার টোয়েন্টি থ্রি টিম এই আমরা কোয়ালিফায়ার হওয়ার থেকে পিছিয়ে এসেছিলাম। এমনিতেও তো আন্ডার টোয়েন্টি থ্রি টিমের প্লেয়ারগুলো তেমন তো কোনো মোহনবাগানের প্ল্যানিংয়ে আসছে না এখন, কেন যে তাদের ছাড়ে না আমি তো বুঝতে পারি না। মোহনবাগানের কথা হচ্ছে যে তারা যেহেতু ফিফা উইন্ডো দশ তারিখের থেকে শুরু হচ্ছে এবং ছ তারিখ থেকে যেহেতু ক্যাম্প শুরু হচ্ছে, এই চার দিনে যদি কোনো প্লেয়ার ছাড়া হয় আর সেই প্লেয়ার যদি চোট পায় তার দায়িত্ব কি এআইএফএফ নেবে? তার জন্য একটা লিখিত চিঠি দেওয়া। এক্ষেত্রে মোহনবাগান হয়তো ঠিক, কারণ আমরা আগেও দেখেছি এ এআইএফএফ এইসব দিকে গাফিলতি করতে, যদিও সন্দেশ ঝিঙ্গানের ক্ষেত্রে সেটা দেখা যায়নি, কিন্তু এআইএফএফ এটি চিঠিটি লিখিত দিতে একেবারেই স্বাচ্ছন্দ্য বোধ করে না এবং তারা না করে দেয়, তাই মোহনবাগান কোনো প্লেয়ার ছাড়ছে না। এখন দেখার এটাই থাকবে যে দশ তারিখের পর কি মোহনবাগান প্লেয়ার ছাড়বে। যেখানে মোহনবাগান থেকে ন্যাশনাল টিমে চান্স পেয়েছিল দিব্যেন্দু বিশ্বাস, সোহেল আহমেদ বাত, প্রিয়াংশ দুবে এবং নিউলি অ্যাডিশন হয়েছিল পাশাং দর্জি তামাংয়ের মতো প্লেয়ার। আর আমার অ্যাকচুয়ালি মনে হয় এই প্লেয়ারগুলো যদি অ্যাকচুয়াল ইন্ডিয়ান ন্যাশনাল টিমে খেলার সুযোগ পায় তো খুব শিগগিরই তারা সিনিয়র টিমে প্রমোট হতে পারে। যেমন মোহাম্মদ সানান রিসেন্টলি সিনিয়র টিমে প্রমোট হয়েছে। আমি সত্যি বলতে এই আঠেরো তারিখের ইন্ডিয়ান আন্ডার টোয়েন্টি থ্রি টিমের ম্যাচটা দেখার জন্য বেশি উৎসাহিত ছিলাম, কিন্তু মোহনবাগানের এই কাজগুলোর জন্য একটু পিছিয়ে এসেছে। কিন্তু আমার মনে হয় মোহনবাগান প্লেয়ার ছাড়বে এবং এই প্লেয়ারগুলো নিয়েই মোহন ইন্ডিয়া টিম খেলবে। তবে এই ম্যাচের আগে একটা প্রবলেম আছে, মোহাম্মদ সুহেল যার খেলাটা রিসেন্টলি দেখতে এত ভালো লাগছিলো, সে ইনজিওর্ড আছে, সেই ম্যাচটা খেলবে না। এই গেল ইন্ডিয়ান ফুটবল ন্যাশনাল টিমের আপডেট। এবং এর সাথে এবার অন্য আপডেটগুলি এলে তো প্রথমেই বলি, আজকে আইএসএল এর টেন্ডার নিয়ে ফাইনাল ভার্ডিক্ট আসার কথা আছে, মানে আইএসএল টেন্ডারের জন্য কোন কোন কোম্পানিগুলি তাদের বিড করেছে সেটা আজকে জানা যাবে। যদিও নভেম্বরের পাঁচ তারিখ জানা যেত, কিন্তু সেটা আরও দুদিন এক্সটেন্ড করা হয় ও নভেম্বরের সাত তারিখ আজকে সেটা জানা যাবে। অন্যদিকে সুপার কাপে আমরা চারজন সেমি সেমিফাইনালিস্টকে পেয়ে গেছি, যেখানে প্রথম সেমিফাইনালে অবশ্যই মুখোমুখি হচ্ছে ইস্ট বেঙ্গল এবং পাঞ্জাব এফসি, যেটি ম্যাচটি অনুষ্ঠিত হবে বিকেল সাড়ে চারটে থেকে ডিসেম্বর মাসের চার তারিখ। এবং পরবর্তী সেমিফাইনালের মুখোমুখি হচ্ছে এফসি গোয়া এবং Mumbai City F C. Mumbai City F C আগের দিন ম্যাচে একেবারে লাস্ট মিনিটে একটা অন গোল করে জিতে বেরিয়ে যায়, নয়তো যা যাচ্ছিলো ম্যাচটা যদি ড্র হতো কেরালা ব্লাস্টার্স সেই গ্রুপ থেকে টপ করে বেরিয়ে যেত। আর কেরালা এগেন এখানে এসেও চোখ করলো এবং মুম্বাই সিটি এফসি এই টিম নিয়েও বেরিয়ে গেল পরবর্তী রাউন্ডে। এখন দেখার এটাই থাকবে কোন দুটো টিম ফাইনালে যেতে পারে। প্রথম সেমিফাইনাল থেকে ইস্টবেঙ্গল অবশ্যই ফেভারিট হিসাবে নামছে এবং দ্বিতীয় সেমিফাইনাল থেকে গোয়া অবশ্যই ফেভারিট হিসাবে নামছে। তবে এই ম্যাচটি যেহেতু এক মাস পর আছে, এর মাঝে মাঝে দেখা যায় টিমগুলোর পরিস্থিতি কেমন থাকে, এই নিয়ে আমি অবশ্যই প্রিভিউ নিয়ে চলে আসবো। এরপর যদি এই ভিডিও লাস্ট টপিকে আসি, তো অবশ্যই মোহনবাগান ইস্টবেঙ্গলের সাথে ম্যাচটি ড্র করার পর অনেক প্রশ্ন উঠছিল এবং মলিনার কথাগুলো থেকে স্পষ্ট হয়ে গেছিলো মলিনা হয়তো সরতে চলেছে, কিন্তু এতদিন হয়ে গেল এখন অবধি ম্যানেজমেন্ট কোনো ডিসিশান নেয়নি ও টিল now মোহনবাগানের কোচ জোসে মলিনাই। তো তারপর থেকে অনেক গুঞ্জন ওঠে এই কোচ চেঞ্জ হলে এবং তার বদলে সার্জিও লোবেরা এই জাতীয় কোচের নাম ওঠে।
যেটা সত্যি বলতে আমার বেসলেস মনে হয়, কারণ যখনই কোনো টিমের কোচ পরিবর্তন হয় বা কোচ সরে যায় তখন সার্জিও লোবেরার নাম উঠবে বা অ্যালবার্তো রোকার নাম উঠবে, এটাই স্বাভাবিক। এই বিষয়ে আমার মতামত বললে আমার মনে হয় না যে কোচ জোসে মলিনা থাকবে, আমি চাইও না থাকুক, কারণ তার প্ল্যানিং আমি তো একে বুঝতেও পারি না। প্র্যাকটিক্যালি বলতে গেলে তার খেলার জন্য অবশ্যই একটা সিডিএম জাতীয় প্লেয়ারের প্রয়োজন এবং মোহনবাগান মনেও হয় না যে সিডিএম সাইন করাতে চলেছে টিল now. এবং তার বদলে আমার মনে হয় সত্যি বলতে একটা নতুন কোনো কোচ এনে মোহনবাগান টিমে সেট করালে, যদিও মোহনবাগান হয়তো এক বছর খারাপ পারফরমেন্স করতে পারে, কিন্তু সেই কোচটির ওপর পুরো দায়িত্ব দিলে কোচটি হয়তো পরবর্তী সিজন থেকে ভালো রেজাল্ট এনে দিতে পারে। যেমনটা আমরা মুম্বাই সিটি এফসির ক্ষেত্রে দেখেছি, মুম্বাই সিটি এফসিতে ডেস বাকিংহাম যখন কোচ হয়ে আসে তখন কিন্তু প্রথম সিজনে তার ফলাফল অত্যন্ত খারাপ ছিল, কিন্তু সেকেন্ড সিজনে মুম্বাই সিটি এফসি আনবিটেন হয়ে লিগ শিল্ডে জিতে যায়। তারপরে দুটি ম্যাচ যেহেতু জুনিয়র প্লেয়ারদের নামায় সেই কারণে সেই দুটি ম্যাচ মুম্বাই হেরেছিল এবং তখন আমরা দেখেছিলাম মুম্বাইয়ের একটি আনবিটেন রান। কিন্তু মুম্বাই আর মোহনবাগানের কাছে একটি তফাৎ, মুম্বাই হচ্ছে একটি কর্পোরেট দল, তাদের ফ্যানের সংখ্যা কম, কিন্তু মোহনবাগান একটি ম্যাচ হেরে গেলেই সেখানে কোচ সরানোর কথা উঠতে থাকে। তো সেক্ষেত্রে একটু প্রবলেম দেখা গেলেও দেখাতে পারে। আমার মনে হয় এই আইএসএল নিয়ে যবে আসল ভার্ডিক্ট চলে আসবে, কবে জানা যাবে কবে আইএসএল হতে চলেছে, কীভাবে আইএসএল হতে চলেছে, তারপরই হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট কোনো ডিসিশান নেবে। এবং শেষমেশ মোহনবাগানে এক যা শোনা যাচ্ছে যে ডিমি পেত্রাতোসকে বা বেশ কয়েকটি প্লেয়ারকে মোহনবাগান ছেড়ে যেন কোনো সিডিএম জাতীয় প্লেয়ারকে আনে, সেটা আমার মনে হয় সত্যিই দরকার আছে। কারণ ডিমি পেত্রাতোস আগের সিজনে খেলতে পারেনি, তাও আমরা তাকে ব্যাক করেছিলাম, কিন্তু এখন এই আগের ম্যাচেও সুযোগ পেয়েছে, তার আগে একটা ম্যাচেও সুযোগ পেয়েছে, সে ম্যাচে যে গোলটা করেছিল কাইন্ড অফ লাকিভাবেই গোলটা ছিল, কিন্তু সেসব বাদ দিলে ডিমি পেত্রাতোসের খেলা কিন্তু কোথাও খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো এখন দেখার এটা থাকবে ম্যানেজমেন্ট কী কী ডিসিশান নেয়, সেই বিষয়ে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।